এশিয়া কাপের ফাইনালে চলে গেছে ভারত। এশিয়া কাপের সুপার ফোরের আজকের ম্যাচে বাংলাদেশ এবং ভারত মুখোমুখি হয়েছিল। চমৎকার শুরু করলেও বাংলাদেশ চার পাঁচ ছয় এই তিনটা ওভারে একদম ধসে পড়েছে বাংলাদেশের বোলাররা, মোস্তাফিজ, নাসুম, সাইফুদ্দিন। সাইফুদ্দিনের কথা কি বলবো, তিন ওভার করেছে, প্রথম ওভারে সতেরো খেলেও পরের ওভারে খুব সম্ভবত ষোলো, তার উপরের ওভারে চার কি পাঁচ, তিন ওভারে সাঁইত্রিশ। ব্যাট করতে গেল, কি ব্যাট করে, সে কি ব্যাট করতে পারে না? কিভাবে খেলতে হবে এটা কি সে ভুলে গেছে? তাকে কেন টি টোয়েন্টি টিমে নিয়ে আসা হয়েছে এটার যুক্তি আসলে দেখানো দরকার বাংলাদেশের নির্বাচকদের এবং হচ্ছে টিম ম্যানেজমেন্ট কেন তাকে নামাইলো। তার পরিবর্তে আমার কাছে মনে হয় নুরুল হাসান সোহান আরো বেটার ব্যাট করতে পারতো এবং সাইফ হাসানকে দিয়ে যদি তিনটা ওভার করানো যেত, অথবা পারভেজ ইমন দিয়েও যদি বল করে, তো আমার কাছে মনে হয় এত মার খেত। বাট যে খেলাটা খেলেছে বাংলাদেশের টপ অর্ডার, তানজিদ তামিম কি হইলো বুঝলাম না। তানজিদ তামিম কি আজকে প্রেশার খাইছে? মানে অন্য সময় দেখি যে ধুম ধারাকা খেলে, আজকে একটু এই এই ভাই এত কিছু করার কি আছে? ভারতের সাথে হারবা, ভারতের সাথে হারবা, জিতলে বোনাস, তো একটু ভালো করে খেল, হিট করে খেল। আর একটা হচ্ছে ইমন, ভাই তুই সাইফ হাসানের কাছ থেকে একটা বিষয় শেখার উচিত ইমন অথবা তানজিদ তামিমের, এটা হচ্ছে বাউন্ডারি মারার পর আহ স্ট্রাইক রোটেট করা। চমৎকার খেলেছে এই জায়গাটায় সাইফ হাসান, চমৎকার একটা পাশ ধরে রেখেছে, অন্য পাশ দিয়ে একটা প্লেয়ার ইমন বাদে একটা প্লেয়ার যদি পার্টনারশিপ করতে পারতো বাংলাদেশ এই ম্যাচ ইন্ডিয়াকে হারাইতে পারতো, হারাইতে পারতো। ইন্ডিয়া দেখেন লাস্ট আট ওভারে, আট ওভার পাঁচ বলে ওদের কিন্তু রান করতে পারে নাই। বাংলাদেশের বলাররা কিন্তু এইখানেই চেপে ধরেছে, যা রান করার এগারো ওভারে রান করে ফেলছে যতক্ষণ অভিষেক শর্মা ছিল। চমৎকার ব্যাটিং করেছে অভিষেক শর্মা, এক একটা ছয় মানে বাউন্ডারি দেখার মানে হচ্ছে চোখের শান্তি। চমৎকার খেলেছে ভারত। ভারত আসলে চ্যাম্পিয়ন টিম এবং তারা এইখানে এইবারও চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা তো অবশ্যই আছে, কারণ তারা যেভাবে খেলেছে আজকে বাংলাদেশ চমৎকার বোলিং করেছে লাস্ট আট ওভার, কিন্তু ভারতের বোলাররা জানে যে বাংলাদেশকে একটু চান্স দিলেই কিন্তু অবস্থা বরবাদ হয়ে যেতে পারে। বরবাদের ওদিকে যায় নাই, বাংলাদেশকে এমনভাবে চেপে ধরেছে। বাংলাদেশের ব্যাটসম্যানরা আমার কাছে মনে হলো যে ভারতকে অনেক বড় দল মনে করে নিজেদের নিজেরা হচ্ছে ইনফেরিয়রিটি যে একটা ভোগান্তি আছে সেটা ভুগেছে।
বড় টিম ছোট টিম এইরকম ভাবনা হয়তো তাদের মাথায় ছিল। খেলার মধ্যে যদি ওই সবাইকে জিম্বাবুয়ে মনে করা যায় তাহলে মনে হয় বাংলাদেশ জিতবে, এর আগে জেতার কোনো সম্ভাবনা নাই। দেখেন তাওহিদ হৃদয়, তারপর জাকের আলী রান আউট হয়েছে, শামীম পাটোয়ারি সে তো বুঝতেই পারে নাই, তারপর সাইফুদ্দিনের কথা আর কি বলবো, রিশাদের কথা কি বলবো। ভাই রিশাদ তুমি আইসো, তোমার একটা লাস্ট ছত্রিশ বলে খুব সম্ভবত একষট্টি বা এরকম রান দরকার। সো পাঁচটা ছয় অথবা তিরিশ রান বাউন্ডারিতে নিয়ে আসতে পারলেই তো ম্যাচটা হাতে চলে আসে। একটু মাঠে থাকো, চার বলে চারটা ছয়ও মারা যায়, ঠিক আছে। কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানদের কি হইলো, মানে তারা আসলে কি মনে করে কি হয়েছে, ভেবাচেকা খাইছে কেন? আমার কাছে মনে হয় বাংলাদেশ হেরেছে শুধুমাত্র ভেবাচেকা খাওয়ার কারণে। এটা কি ভারতকে অনেক বড় দল মনে করেছে? ভারত শক্তিশালী দল? আরে ভাই ভারতের সাথে আমরা হারবো, এইবার ফ্রেশ খেলোস না। দেখবেন আপনারা শ্রীলঙ্কা কিভাবে খেলে, শ্রীলঙ্কার হারানোর কোনো কিছু নাই, শ্রীলঙ্কা ইন্ডিয়াকে হারাইতে পারে আমার কাছে মনে হয়, মিলে নিয়েন আপনারা। তো যাই হোক, পাকিস্তানের সাথে বাংলাদেশের match do or die match, আপনারা কমেন্টে জানাবেন কে জিতবে। যারা জিতবে তারাই হচ্ছে ইন্ডিয়ার সাথে ফাইনাল খেলবে, আর জাস্ট অফিসিয়াল একটা ম্যাচ খেলবে ভারত এবং শ্রীলঙ্কা।